সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। DIGITAL Bangla HEALTH TIPS-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব শশার কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে। শশা বাংলাদেশের একটি অত্যন্ত পরিচিত এবং গুরুত্বপূর্ণ সবজি। এই শশার অনেকগুলি স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তার মধ্যে আমরা আজকে কয়েকটি স্বাস্থ্য উপকারিতা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। চলুন তাহলে জেনে নেওয়া যাক। শশা দেহের পানি শূন্যতা দূর করে। ধরুন আপনি কোথাও আছেন এমন জায়গায় যেখানে পানি নেই কিন্তু শশা আছে, বড় সড়ো একটি শশা চিবিয়ে খেয়ে নিন, পিপাসা মিটে যাবে, আপনি হয়ে উঠবেন চটপটে, কারণ শশার 90%ই পানি। দেহের ভিতর ও বাইরের তাপ শোষক। কখনো কখনো আপনি শরীরের ভেতরে বা বাইরে উত্তাপ অনুভব করতে পারেন, দেহে জ্বালাপোড়া শুরু হয়, এ অবস্থায় একটি শশা খেয়ে নিন, আশা করি ভালো ফলাফল পাবেন। বিষাক্ততা দূর করতে এই শশা। শশার মধ্যে যে পানি থাকে তা আমাদের দেহের বর্জ্য ও বিষাক্ত পদার্থ অপসারণের অনেকটা অদৃশ্য শক্তির মতো কাজ করে। নিয়মিত শশা খাওয়ায় কিডনিতে সৃষ্ট পাথরও গলে যেতে পারে। প্রাত্যহিক ভিটামিন পূরণ করতে পারে এই শশা। প্রতিদিন আমাদের দেহে যেসব ভিটামিনের প্রয়োজন হয় তার বেশিরভাগই শশার মধ্যে বিদ্যমান। ভিটামিন এ, বি ও সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শক্তি বাড়ায়। সবুজ শাক ও গাজরের সঙ্গে শশা পিষে রস করে খেলে এই তিন ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ করে শশা। হজম এবং ওজন কমাতে শশা। শশার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হলো ওজন হ্রাসে। যাদের মেদ রয়েছে, মেদ সমস্যায় ভুগছেন, তারা এই কাজটি গুরুত্ব সহকারে করতে পারেন। শশায় উচ্চমাত্রার পানি রয়েছে, নিম্নমাত্রার ক্যালোরিযুক্ত উপাদান রয়েছে, ফলে যারা দেহের ওজন কমাতে চান তাদের জন্য শশা একটি আদর্শ টনিক হিসেবে কাজ করবে। যারা ওজন কমাতে চান তারা স্যুপ ও সালাদ হিসেবে বেশি বেশি শশা খান। কাঁচা শশা চিবিয়ে খেলে তা হজমে বড় ধরনের ভূমিকা রাখে এবং নিয়মিত এই কাঁচা শশা খেলে কোষ্ঠকাঠিন্যতাও দূর হয়ে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে এই শশা। ডায়াবেটিস থেকে মুক্তি দেয়, কোলেস্টেরল কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এই শশা। ক্যান্সার প্রতিরোধ করতে পারে এই শশা। চুল ও নখ সতেজ করে। শশার মধ্যে যে খনিজ সিলিকা থাকে তা আমাদের চুল ও নখকে সতেজ ও শক্তিশালী করে তোলে। এ শশা ছাড়া আমাদের এই সিলিকন পূরণ করা পুরোপুরি সম্ভব নয়। গেটে বাত থেকে মুক্তি দেয় শশা। শশায় প্রচুর পরিমাণে সিলিকা আছে। গাজরের সঙ্গে শশার রস মিশিয়ে খেলে দেহের ইউরিক অ্যাসিডের মাত্রা নেমে আসে, এতে গিটে বাত বা বাতজনিত ব্যথা দ্রুত সেরে যায়। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম শশার বেশ কয়েকটি স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভেষজ উদ্ভিদ বা স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।